নজর রাখবো পরবর্তী সংবাদে। কাকড়াবনে আক্রান্ত হয়েছে কংগ্রেস নেতৃত্ব টিটন পাল, এমনটাই অভিযোগ এবং জেলা সভাপতি সহ একাধিক কংগ্রেস কর্মী আক্রান্ত হয়েছে বলেও খবর রয়েছে এবং সে সঙ্গে অভিযোগ উঠে আসছে যে একদল দুষ্কৃতিকারীরা তাদের উপর আক্রমণ শানিয়েছে এবং সে সঙ্গে কংগ্রেস কর্মীরা আহত হয়েছে। পরবর্তী সময়ে কাকড়াবন থানার ওসি রাজু ভৌমিকের তত্ত্বাবধানে উদয়পুরে নিয়ে আসা হয়েছে তাদের। গোটা বিষয়কে কেন্দ্র করে কংগ্রেস নেতৃত্ব টিটন পালের কি বক্তব্য রয়েছে শুনুন।
ছয় মার্চ তোলামরা জমি সংক্রান্ত বিবাদ নিয়ে দুই পরিবারের মধ্যে সেখানে ঝামেলা হয়। আমরা দেখেছি সেখানে এক পরিবারের মহিলা পুরুষকে মধ্যযুগীয় বর্বরতা, তাদের হাত পা বেঁধে তাদের উপর সেখানে নির্যাতন করা হয়েছে। তাদের তরফ থেকে সেখানে থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলা করার পরও আজকে পাঁচ দিন অতিক্রান্ত, এখনো পর্যন্ত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করা হয়নি। সে কারণে আমরা তেত্রিশ কাকড়াবন ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা কাকড়াবন থানায় আমরা গিয়েছিলাম। সেখানে আমরা বিক্ষোভ দেখিয়েছি এবং থানার ওসির সাথে আমাদের ডেপুটেশন চলছিল, কথাবার্তা চলছিল। ঠিক সেই সময় কাকড়াবন ব্লক মণ্ডল সভাপতি বিশ্বদীপ বাবু সেই থানার ওসি রুমে গিয়ে সেখানে আমাদের সাথে সেখানে কথা কাটাকাটি করে, আমরা কেন এসেছি, কেন বিজেপির বিরুদ্ধে সেখানে স্লোগান দিলাম। এই ঘটনা নিয়ে এই ঘটনায় আমরা অত্যন্ত সেখানে উদ্বিগ্ন হয়েছি যে একটা বিরোধী দলের কর্মসূচি চলাকালীন সময় শাসক দলীয় নেতারা থানার মধ্যে ঢুকে বিরোধীদের কর্মীদের সাথে এইভাবে অভব্য আচরণ, এটা খুব উদ্বেগের ব্যাপার।
আপনারা শুনলেন কংগ্রেস নেতৃত্বের বক্তব্য। অবশ্য গত ছয় মার্চ জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটি পরিবারের উপর আক্রমণ করা হয়েছে, যে অভিযোগটা তিনি তুলে ধরলেন এবং সেই সঙ্গে চার দিন অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অভিযুক্তরা এক প্রকার পার পেয়ে যাচ্ছে, অভিযোগটা তুলেছেন আজকে খোদ কংগ্রেসের নেতৃত্বরা এবং যখন তারা এই বিষয়কে কেন্দ্র করে ডেপুটেশন দিতে যায় তারপরই তাদের উপর আক্রমণ শানিয়েছে একদল দুষ্কৃতিকারী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।